গোকুলনগর রাস্তার মাথা ভারতীয় মজদুর সংঘ শাখার উদ্যোগে রাস্তার মাথা কমিউনিটি হলে এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সাধারণ সভায় উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা কমিটির সভাপতি বলাই দেবনাথ, রাস্তার মাথা শাখার সভাপতি দিলীপ সূত্রধর, সম্পাদক রতন সূত্রধর। উপস্থিত ছিলেন কমলাসাগর মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী সহ সহসভাপতি দুলাল সরকার সহ ভারতীয় মজদুর সংঘের সকল কার্যকর্তাগণ। আলোচনা করতে গিয়ে উল্লেখ করেন, ভারতীয় মজদুর সংঘের রাস্তার মাথা শাখা প্রতি নব্বই দিন পর পর একটি সভা অনুষ্ঠিত হয়, সে অনুযায়ী সাধারণ সভা অনুষ্ঠিত হয়। তবে সাধারণ সভায় মুখ্য বিষয় ছিল অবৈধভাবে অটো পারমিট বের করে গাড়ি ক্রয় করছে কিছু মানুষ, এর ফলে অতিরিক্ত মাত্রায় অটো গাড়ি বেড়ে চলছে, তা কিভাবে সমাধান করা যায় সে নিয়ে আলোচনা করা হয় শ্রমিকদের সাথে। তাছাড়া শ্রমিকদের বিভিন্ন বিষয়ে নিয়মকানুন মেনে চলতে পরামর্শ দেন। তবে যাত্রীদের সুরক্ষা নিয়ে শ্রমিকদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেন কমলাসাগর মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী। তিনি বলেন, ভারতীয় মজদুর সংঘ পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সংগঠন, তাই প্রতিটি শ্রমিক কার্যকর্তা যেন সেই দিকে লক্ষ্য রেখে আগামী দিন সংগঠনের কাজকে এগিয়ে নিয়ে যায়। সমস্ত বিষয় নিয়ে বুধবার দুপুর দুইটা তিরিশ মিনিটে উক্ত অনুষ্ঠানে আলোচনা করেন উপস্থিত নেতৃত্বরা।
আমাদের রাস্তামাথা অটো রিক্সা শ্রমিক সংঘের এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। এই সভায় আমাদের আদরণীয় এমএল মহোদয়াও উপস্থিত থাকার কথা ছিল, যদি একটা কারণবশত আসেনি। উপস্থিত ছিলেন আমাদের মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী, উপস্থিত ছিলেন আমাদের এই জেলার সভাপতি বলাই দেবনাথ, সম্পাদক রতন দাসগুপ্ত এবং আমাদের এই শাখার সমস্ত কার্যকর্তারা। আজকে দীর্ঘ নব্বই দিন পর আমাদের সিস্টেম অনুযায়ী প্রতি নব্বই দিন পর পর আমাদের একটা সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সেই সাধারণ সভায় শ্রমিকদের সুখ দুঃখ বেদনার যে কতগুলো নব্বই দিনের মধ্যে ঘাটতি থাকে সেগুলোকে বাস্তবায়িত কীভাবে সলিউশন করা যায় তা নিয়ে আজকের এই সাধারণ সভা আহ্বান করা হয়েছে। এই আহ্বান সভায় অনেকগুলো পয়েন্ট সিদ্ধান্ত হয়েছে যে আগামী দিনগুলিতে যদি কোনো মণ্ডল বা এমএলএর রিকমেন্ড ছাড়া কোনো গাড়ি নিয়ে আসে, সিন্ডিকেট সিন্ডিকেটের অনুমোদন ছাড়া, এই সমস্ত গাড়িগুলো আমাদের শাখাতে অ্যাডমিশন করা যাবে না। কারণ আমাদের এখানে অল্প সময়ের মধ্যে প্রায় প্রচুর গাড়ি দিনের পর দিন বেরিয়ে চলেছে এবং অবৈধভাবে কিছু শ্রমিকরা তার অন্যান্য কার্যকর্তা বা অন্যান্য কোনো নেতৃত্বের সাহায্যে সহযোগিতায় পারমিটগুলি নিয়ে এসে, তার জন্য আমরা কীভাবে এগুলো প্রতিরোধ করতে পারি তার জন্য আজকের এই সাধারণ সভা আহ্বান করা হয়েছে সমস্ত শ্রমিকদের।